আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম সবার প্রিয় Kena Kata পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য চলে আসছে প্রিমিয়াম কটনের পার্টি ড্রেসের কালেকশন, এবং যা সুন্দর এই কালারগুলো, প্রত্যেকটা কিন্তু সামার কালার পার্টি কালেকশন। যেহেতু সামনে কোরবানি ঈদ কিন্তু চলে আসছে, তো আমরা এই চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে কিন্তু বিভিন্ন রকমের কটন, ফ্যান্সি, বিভিন্ন pakistani, indian বিভিন্ন ক্যাটাগরির ড্রেস কিন্তু আমরা দেখিয়ে থাকি। তো এরই ধারাবাহিকতা আজকে যে ডিজাইনটি আসছে এটা কটন একটি কালেকশন হবে। যেহেতু কোরবানি ঈদ আসি আসি বলে চলে আসতেছে, তো কিছু নতুন নতুন design ইতিমধ্যে আমাদের এখানে কিন্তু অলরেডি চলে আসছে। তো আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু এখন গরম, এখন কালার চার্টগুলো থাকবে কিন্তু একদম লাইট চার্টের উপরে, যেটা প্রত্যেকটি কালার কিন্তু খুব চমৎকার হবে ইনশাআল্লাহ। আর এই ড্রেসগুলো পুরোটাই কিন্তু কটনের উপর, বিশেষ করে কটন লাভার যারা আছেন বা কটনের partydress যারা পছন্দ করেন ট্রাই করতে পারেন। আমার হাতের কালারটা খুব জোস একটি কালার, ল্যাভেন্ডার কালার। আর এই ড্রেসটিতে পুরোটাই কিন্তু একদম চুমকি পাতি ছাড়া একটি design, খুবই সুন্দর। এবং এই ড্রেসটিতে দোপাট্টা থেকে শুরু করে পুরোটাই থাকবে কটন, পুরোটা একটা কটনের একটা এক্সক্লুসিভ partydress, যেটার দাম থাকবে দুই হাজার টাকা, একদম ফিক্সড। তো কটনের partydress কিন্তু আমরা অনেক ধরনের প্রাইসের দেখিয়ে থাকি। তো আমরা বলবো জাস্ট যারা একটু ভালো মানের ফ্যান্সি টাইপের কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটি ফার্স্ট অফ অল যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর একটি কালার, যেটা কালারটা কিন্তু আমরা মেনশন করে দিচ্ছি ল্যাভেন্ডার একটি কালার, খুব সুন্দর একটি কালার। এছাড়া ড্রেসটিতে আপনারা যা যেটা পাবেন পুরোটা জুড়ে কিন্তু একটা পেটানো কাজ পাবেন সুতোর, যেটা হচ্ছে একদম স্মুথ। আর এত পেটানো কাজ থাকা সত্ত্বেও কোনো প্রকার হাতে লাগবে না, একদম স্মুথ একটি ফিনিশিং। আর এই পাশটা কিন্তু নেকের একটি পোর্শন থাকবে। আর কাজের কোয়ালিটি যদি দেখাই, দেখেন পুরোটা এত সুন্দর একটা প্রিমিয়াম কটন ড্রেস, এবং কাজগুলো কিন্তু কত একদম নিখুঁতভাবে করা, একদম চুবড়ি পাতি ছাড়া। আর ড্রেসটার দামান পোর্শনে খুব সুন্দর করে আরও একটি প্যানেল কিন্তু করা আছে, যেটা দেখতে অসম্ভব ভালো লাগতেছে। আর বিশেষ করে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার। আর এই টাইপের কালারগুলো কিন্তু খুবই ভালো লাগবে। প্যান্টের কাপড় থেকে কোয়ালিটি সবকিছু কিন্তু একশো একশো থাকবে। আর এছাড়া এই ড্রেসের বডি মেজারমেন্ট হচ্ছে চেস্টটা এইটি ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে কিন্তু ফর্টি সেভেন ম্যাক্সিমাম পাবেন। আর দোপাট্টাগুলো থাকবে কিন্তু সলিড ম্যাচিংয়ের উপরে, মানে কন্ট্রাস্ট কিন্তু না, যেহেতু একটু ডিসেন্ট ক্যাটাগরি ড্রেস। আর বিশেষ করে কটন লাভার যারা আছেন কটনের ভালো মানের ড্রেস চান ট্রাই করতে পারেন। দোপাট্টার কাপড়টা কিন্তু একদম হালকা ধরনের, মানে কাজ করার ড্রেসগুলো কি হয় অনেকেই ধারণা করে থাকেন যেটা দোপাট্টা যেহেতু কাজ করা আরো ভারী মনে হবে, বাট এই দোপাট্টা কিন্তু একদম হালকা, কাপড়টা একটু পাতলা টাইপের আছে, খুব ভালো একটা কাপড়। আর পুরোটা জুড়ে কিন্তু এরকম কাজগুলো পাবেন, লতানো করে কাজগুলো। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকতেছে দুই হাজার টাকা, একদম ফিক্সড। এটা কটন একটি ফ্যান্সি কালেকশন, দিল্লি বুটিক্সের একটি design. আর এই আমরা এখন বাকি কালারগুলো দেখিয়ে দেবো। আর এই ডিজাইনগুলো যারা পাইকারি নিতে চান, পাইকারি নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর রেগুলার যারা অর্ডার করতেছেন, অর্ডারের জন্য কিন্তু বিশেষ করে ইউটিউবে যারা দেখতেছেন, আমাদের স্পেসিফিকভাবে দুটি নম্বর দেওয়া আছে। দুটি হচ্ছে অর্ডার নাম্বার, স্ক্রিনশট নিয়ে দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটি কানেক্ট করে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। আমি দোপাট্টা আবারও সেট করে দিচ্ছি। খুব সুন্দর একটি গেট আপের ড্রেস, মানে এই ধরনের ড্রেসগুলো আপনি যখন ভালো একটা টেলার দিয়ে মেক করবেন, একটা সুন্দর গেট আপ, সুন্দর ফিল একটা কিন্তু পাবেন ইনশাল্লাহ। যে কোনো পার্টি ওকেশনে এই ধরনের ড্রেসগুলো অনেক অনেক আরামদায়ক এবং অনেক কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। আর এই কালারটা হচ্ছে লেমন কালার। আর ফার্স্টে দেখে যেটা দেখেছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ব্যাক পোর্শনগুলো কিন্তু সলিড থাকবে। আর এছাড়া আরও একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিচ কালার। প্রত্যেকটি কালার কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি মেনশন করে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার হাতের এই কালারটা কিন্তু পিচ কালার, লাইট ডিপ স্ক্রিনের কারণে অনেক সময় মনে হয়, কারণ ডিভাইসের ব্রাইটনেস কম থাকলে বেশি থাকলে এরকমটা মনে হয়। একটু পিচ কালার বলতে একটু মিষ্টি ধাঁচের কিন্তু, হ্যাঁ। আর এছাড়া দামান পোষণের কাজটা খুব বেশি ভালো লাগছে, এটার কারণ হচ্ছে খুব পেটানো একটি কাজ, মানে কাজটা এতটাই সূক্ষ্ম, আপনি যত ক্লোজ দেখবেন কাজগুলো তত দেখতে কিন্তু ভালো লাগবে, খুব ফিনিশিং, খুব ভালো মানের ড্রেস। প্রাইস কিন্তু দুই হাজার টাকা। এবং প্রত্যেকটি ড্রেসে কিন্তু এরকম করে গর্জিয়াসের একটি দোপাট্টা পাবেন। দোপাট্টার কাজটা কিন্তু খুবই সুন্দর। আর এছাড়া দোপাট্টার ম্যাটেরিয়ালের কোয়ালিটি যেটা, কোয়ালিটিটা কি এটা, এটা হচ্ছে একদম সফট এবং অনেক হালকা ধরনের একটি ফ্যাব্রিক। আর পুরোটা দোপাট্টা জুড়ে এরকম কিন্তু সুতার কাজগুলো পাবেন। খুব সুন্দর একটি ড্রেস, প্রাইস দুই হাজার টাকা। পাইকারি যারা নেবেন চার পিসের সেট নিতে হবে, যে কেউ চার পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বলতে বলতে আজকের ভিডিও সর্বশেষ কালারে চলে আসছি, যেটা কালারটা খুবই সুন্দর কালার এবং সবার পছন্দের hot favourite white colour. White lover কিন্তু এমন কেউ নেই, একদমই না, সবাই হোয়াইট ড্রেস পছন্দ করেন। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা আবারও বলছি, এটার কাজের ফিনিশিংটা এত স্মুথলি আসে মাশাআল্লাহ। দেখেন একদম চুমকি পাতি ছাড়া পুরোটাই কিন্তু একটা ভালো মানের কটনের ড্রেস। আর প্যান্টের কাপড় থেকে শুরু করে সব কিছুতে কিন্তু ইনশাল্লাহ একশো পার্সেন্ট কোয়ালিটি পাবেন। আর দোপাট্টা পুরোটা জুড়ে কিন্তু সুন্দর করে একদম সুতোর কাজটা থাকতেছে। এছাড়া দুপাশে দুটা লেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোপাট্টার দুই সাইডে কিন্তু এই ধরনের লেয়ারগুলো পাবেন, যেটা খুব সুন্দর করে এই যে শেডের একটি design আছে, সুতার কাজ, এবং এছাড়া পুরোটা দোপাট্টা এরকম বীজ দ্বারা করা থাকবে। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেটা প্রত্যেকটারই রিটেল প্রাইস কিন্তু পঁচিশশোর উপরে থাকে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও আর প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।